মোক চুমা দেন না বিয়ানি, মোর মনত অনেক দুঃখ, মুই আজি অনেক মাল খাইম।
মা, কুকুর তোর মুখ চাটেছে।
বাউ, নে বাবা নে, সকাল সকাল সাদা মাল দিয়ে মুখটা ধো তো, মাইন্ডটা ফ্রেশ হবে এলায়।
মা, ওই লাল মালটা কতক্ষণ খাম? এই সাদা মাল খাইতে খাইতে না আর খাওয়ারই মন যায় না, মোর রুচিলাই নষ্ট হয়ে গেছে।
আরে বাবা, তোর মুখের রুচি বাড়ের জন্য তো লাল মালটা আনচুং। এইবার থাকি রুটিন, সকালে সাদা মাল দিয়ে মুখ ধুবু আর চার বদলে লাল মাল খাবু। নে নে, ধর ধর ধর।
I love you মা, তুই খুব ভালো। মুই তোক কথা দিলুম, বিশ্বের এক নাম্বার মাতাল বেটা হয়া দেখাইম।
মা, সকাল সকাল এলা মুই কি দেখে যাচ্ছুং? বৌমা, এইখান 2050 সাল, আগের যুগ আর নাই। হামার বাড়িত কিন্তু বেটা মুই একসঙ্গে বসিয়ে মাল খাই। হেনা বাবা?
হ্যাঁ।
আজি মুই জীবনে প্রথমবার দেখি যাচ্ছুং, তোমরা মহিলা হয়ে মদ খান, তার মধ্যে তোমার বেটাকেও খোয়াই যাচ্ছেন।
ওই, ফালতু কথা কবু না, কান খুলি শুনি রাখ। এইটা হচ্ছে মোর মার ফেভারিট খাবার।
আর বাউ, বৌমাক ঠিক করিয়া বুঝি দে, তোর সঙ্গে যদি সংসার করির চায়, তাহলে মোর সঙ্গে বসিয়া মাল খাওয়ার লাগবে। বাসু, মুই যদি আগত জানলুং হয়, তোক মুই বিয়াই করলুং না হয়। আর মোর মদ খাওয়ালা পছন্দ না।
মা, মাল খাওয়া কি খারাপ? তাহলে কি মুই মাল খাওয়া ছাড়ি দিম?
চুপ কর হারামজাদা, তুই কি কাপুরুষ? মাইয়ার জন্য তুই মদ খাওয়া ছাড়বু? মনে রাখিস, মদে জল, মদে বল, মদে হইল হামার শেষ সম্বল।
ঠিক আছে মা, চল তাহলে এখন ব্রেকফাস্ট করি।
বাউ, আজি তোক মুই একটা নতুন মাল বানা শিখাইম, যার নাম হইছে ককটেল। এই প্যাক যদি তুই খাস, 5 মিনিটে নেশা গ্যারান্টি।
ইস মা, তুই কত রকমের মালের প্যাক বানের পাইস, তোর মতো মাও মুই অনেক ভাগ্যি পাছুং।
খালি পেটে কাউ মদ খায়? আগত মা বেটা চা খাও। বৌমা, তোমরা কি হামার সংসারের রীতিনীতি ভুলি গেছেন? তোমরা জানেন না সকাল সকাল আমরা চা না হয় মাল খাই? ছি, মাতালের জাতগুলা।
এই, ফালতু কথা কবু না, ভুলি যাইস না, হামার জাতে মাতাল না পাই, তাহলে ঠিক।
বাউ, তুই মাতালের বেটা হয়ে এক প্যাক মদ খেয়ে উল্টে পড়লু।
শালি, তোক আজি চড়ে ঠিক করে দিম। তুই কি ভাবছিস মাল খাসুং কয়া কোনো করবেন না? তুই মোর মাক অপমান করিস।
ছি, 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 ছি। এ মাতাল লোকের সাথে আর মুই সংসার করিম না। মদ খেয়ে মোক ডাঙেছে, এলা মোর মাক ফোন করিম।
শালি, আরো মোক মাতাল কইস, তুই মোক চিনিস?
তোমার মাতাল ফ্যামিলি মোক খুব ভালো করে চিনে শেষ। বৌমা, বেশি মাথা গরম করেন না, দরকার পড়ে তোমরাও এক প্যাক মাল খেয়ে মাথাটা ঠান্ডা করো। হ্যালো মা, তোর জামাই বাড়ি আয় তো, এই বাড়িতে আর মুই সংসার করিম না। কি কইলেন বৌমা? তোমরা আর মোর বেটার সঙ্গে সংসার করবেন না? একটা কথা জানেন তো, কাউ মদ বেচেয়া দুধ খায়, কাউ দুধ বেচেয়া মদ খায়। তোমার কপালত যদি সুখ লেখা থাকে, তাহলে মাতালের ঘরতে সুখী হইবেন।
This is right মা, একদম ঠিক।
মুই তোমার মা বেটির কথা শুনিম না, মোর মা আসি দিচ্ছে, মুই চলে যাই। ঠিক আছে, আসুক তোমার মা, দেখো কি করে। চল বাবা, ঘর চল। ঘুম থেকে উঠিয়ে আর দুই পেগ মদ খাস, নিশাটা কাটি যাবে এলায়।
মা, আমাক ছাড়ি দে, ছাড়িম না।
মাতাল জামাই মোর বেটিক ডাঙায়, দেখ আজি মুই কি করং। ওই মাতাল জামাই, বেরিয়ে আয়, আজি মদ তোর পিছন দিয়ে ঢুকাইম আর সামন দিয়ে বার করিম। বিয়ানি, আমার কথাটা শুনো।
মা, এমার কোনো কথা শুনবো না। ইমা মা বেটায় মাতাল, মোক নিয়ে যা এই বাড়ি থেকে।
কি? জামাই খায় তাই খায়, বিয়ানি আরো মাল খায়? <laughs> ওই আর কি বিয়ানি, হালকা পাতলা খাই। যদি তোমরা মাল খাবার চান, তাহলে তোমাক আমরা খুয়ের পাই, একদম ব্র্যান্ডেড।
মুই তোমার অত কথা শুনি চাং না। কোটে গেল তোমার মাতাল বেটা? ডাকান, মোর বেটিক ধরি যাইম মুই আজি।
হ্যাঁ, নিয়ে যাও তোমার বেটিক। তোমার বেটি মালই খাবার পায় না, মোর সাথে কি সংসার করবে?
বাউ, তুই ঘর যেয়া মদ খা। বৌমা, বাউক ঘর নিয়ে যাও তো। বিয়ানি, সংসার করলে ক্যাচাল ঝগড়া হবে। চলো, আজি তোমাক হামার গ্রামের একটা এমন খাঁটি জিনিস খোয়াইম, তারপরে কন তো মুই ভাল না খারাপ।
A few moments later.
এলে কি কিনলেন বিয়ানি? আরে কেমন কেমন গন্ধ আছে একেবারে।
আরে বিয়ানি, যে জিনিসটা কিনছুং না, ওইটা ভাত দিয়ে বানায়। চলো, বসি খাইলে বুঝবেন এলায়। বিয়ানি, এটে বসি। দেখো কি জিনিস আনছুং। বিয়ানি, এই জিনিসের নাম হইল হাড়িয়া। নেও, টানো, টানো। খাও, খাও, খাও।
কি হাড়িয়ালা গন্ধায়, মুই এলে খাবার পাইম না বিয়ানি।
<laughs> তোমারটা হইছে বিয়ানি, তোমরা হাড়িয়া খাবার পান না। দেখো কেমন করে মুই হাড়িয়া খাং।
বিয়ানি কি মাল খায়া চেয়ারের হয়ে গেল? তাহলে মুই পালাং।
কি রে, তোর মা না আসছিল, কোটে গেল মোর মার সাথে?
তোর মাতাল মা মোর মাক যে কুত্তি নিয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই। মোর মার যদি কোনো কিছু হয়ে যায় না, তোক ছাড়ি দিয়ে কথা কম না।
নে নে, অত কথা না কইস, চল যা খুঁজি।
মা!
ও মা!
ও মা!
হাতটা মা উল্টে পড়ি আছে।
মোক চুমা দেন না বিয়ানি, মোর মনত অনেক দুঃখ, মুই আজি অনেক মাল খাইম।
মা, কুকুর তোর মুখ চাটছে।
এইটা তোর শাশুড়ি বাবা, কুকুর না হয় তো।
এমনি কি আর তোমাক কং, তোমার জাত গোষ্ঠীটাই মাতাল।
চুপ কর, এই চল, হস, হস, চল ধর মা।
ছাড়ো বাবা, মোক মদ দাও বাবা। ওই ছাড়ো।